আমরা প্রশ্ন রাখতে চাই, আলাউদ্দিন জিহাদিরা তোমরা কোন গর্তে পালিয়েছ?
বাহাসের স্পটে উপস্থিত হওয়ার বিষয়টা আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যথাসময়ের বহু পূর্বে আমরা এখানে উপস্থিত হয়েছি।
এ সমস্ত আলাউদ্দিন জিহাদিরা হলো খাটের নিচে লুকানো বীর। যদি হিম্মত থাকতো আজকে মধুপুরের মাটিতে যে ওলামায়ে কেরামকে এজিদের সন্তান বলা হয়েছে, এই বেদাত প্রচলিত মিলাদ কিয়াম না করার কারণে যে ওলামায়ে কেরামকে হক্কানি আলেম ওলামাদেরকে কাফের ফতোয়া দেওয়া হয়েছে, আজকে আলেম ওলামাদের প্রতিনিধিরা উপস্থিত হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, আলাউদ্দিন জিহাদিরা তোমরা কোন গর্তে পালিয়েছ?
প্রিয় দর্শক, আমাদের মাঝে আজকে ডিবেটের অংশগ্রহণ করার উদ্দেশ্যে এসেছেন আমার মাথার তাজ, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ মহোদয় শেখুল হাদিস আল্লামা মুফতি মুতালেব হোসেন সালেহী সাহেব।
তোমরা পালিয়ে বেড়াও, আবার পালিয়ে পালিয়ে গিয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে বলবা যে তোমরা জিতে গেছো।
সুন্নিয়তের বিজয় সুনিশ্চিত, সুন্নিয়তকে কেউ দমায় রাখতে পারেনি, পারবো না ইনশাল্লাহ।
এই বাটপারি, ধোঁকাবাজি, প্রতারণা মধুপুরের মাটিতে হতে দেওয়া হবে না। বহসের সময় 3টা, উপরে 3:15 বাজে। আমরা মধুপুরের মাটিতে আছি। আমরা শুনেছি আমাদের মিলাদ কিয়ামপন্থী জিলাপি ভাইরা ডরে পলাইতে পলাইতে ঘাটাইল গিয়া পলাইছে।
এই বাহাসের থেকে আমরা আপাতত অফ থাকতেছি, কারণ অনুমোদন ছাড়া এখানে কোনো কিছু করা যাবে না, আইনের ঊর্ধ্বে আমরা কেউ না।
মধুপুরের সীমানা পার হয়ে গেছে, মানে আমাদের হুঙ্কার শোনার আগেই মধুপুরের সীমান্ত পাড়ি দিয়েছে।
প্রশাসনের অনুমোদন না হলে আমরা এখানে থাকবো না বা অবস্থান করব না, এই বাহাসে আমরা অংশগ্রহণ করব না, যেহেতু অনুমোদন নেই।
তাহলে আজ রাত 9টা বা 10টায় অনলাইন ডিবেটে অংশগ্রহণ করো, যদি বুকের দম থাকে।
এখানে সরকারের অনুমতি ছাড়া আমরা বাসে যাব, মানুষের কোনো কোনো হতাহত কোনো ঘটনা ঘটতে পারে বা যে কোনো সমস্যা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটতে পারে, এর দায়ভার তো আমরা নিতে পারবো না। আর যেহেতু আমরা জানি তারা এমনিতেই ওইরকম মানসিকতা সম্পন্ন, তারা কাকে মারছে, কার মাথায় পড়ছে, এরা এগুলো চিন্তা করে না। এরা মানুষ মারার জন্য একটা আগের থেকে একটা তাদের ট্রেনিং দেওয়া আছে। আমরা তো সুন্নি মতাদর্শের লোক, আমরা কি করি না, এই সমস্ত আক্রমণাত্মক কোনো কাজ আমরা করি না।
আলাউদ্দিন জিহাদিদেরকে বলতে চাই, আজকে মধুপুরের মাটি থেকে পালিয়েছ, ঘাটাইল গিয়ে লুকিয়েছ। আমরা বলতে চাই, তোমরা যদি বলো যে আমাদের জনসমাগম বেশি হয়ে গেছে, ডরায় পলাইছো মাইরের ডরে, তাহলে আমরা বলি তাহলে অনলাইনে বসো।